Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উত্তরবঙ্গে সম্প্রতি বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার অভিযোগ করেছিলেন কিছু মানুষ বন্যা ত্রাণকে অজুহাত করে রাজনীতি করছেন। তিনি বলেন, ধূপগুড়ি ও ময়নাগুড়িতে যারা ত্রাণের নাম করে রাজনীতি করছে তারা স্থানীয়দের মনোবল ভেঙে দিচ্ছে। মুখ্যমন্ত্রী বিশেষভাবে রাজ্য বিজেপি নেতৃত্বকে নিশানা করে মন্তব্য করেছেন, তাদের বন্যা আক্রান্ত এলাকা পরিদর্শন শুধুমাত্র ফটোশ্যুট ও রাজনৈতিক অভিসন্ধি তৈরির উদ্দেশ্য। উনি আরও বলেছেন, আপনি একদিনের জন্য ফটোশ্যুট করেন, তারপর অদৃশ্য হয়ে যান। আমরা বাড়ি, সেতু পুনর্নির্মাণ, সড়ক পরিষ্কারের পাশাপাশি কমিউনিটি কিচেন চালাচ্ছি। এর পেছনে একটা ঘটনা হলো ছয় অক্টোবর নাগরকাটায় বিজেপি এমপি খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনা। হামলায় স্থানীয়দের ভূমিকা ও নিরাপত্তা ব্যবস্থা ব্যর্থ হওয়ার তীব্র সমালোচনা হয়েছে। বন্যার পরে মুখ্যমন্ত্রী দুবার উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। মঙ্গলবার মিরিকের ভূমিধস আক্রান্ত এলাকা পরিদর্শন করে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন। পাশাপাশি সেখান থেকে ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী বিতরণও করেছেন। সেখানেই তিনি চারজন মৃত ব্যক্তির পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে চেক ও দশ জনের জন্য বিশেষ হোমগার্ড পদে নিয়োগের বা নিয়োগপত্র বিতরণ করেছেন। পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, ক্ষতিগ্রস্ত সকল বাড়িতে এক দশমিক দু লক্ষ টাকা করে সাহায্য দিয়ে পুনর্নির্মাণ করা হবে। সরকারের পক্ষ থেকে জনগণের প্রতি আবেদন জানানো হয়েছে, তারা ডব্লিউ বিএসডিএমএ ফান্ডে অবদান রাখুন যাতে দ্রুত উদ্ধার, ত্রাণ ও পুনর্বাসনের কাজ সমর্থিত হয়। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন যে তিনি এক লক্ষ টাকা দান করেছেন। এছাড়াও সকলকে একইভাবে সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী এই বন্যাকে মানুষ সৃষ্ট হিসেবে চিহ্নিত করেছেন। দাবি করেছেন, ভুটান ও সিকিমের নদীর অতিরিক্ত জলের কারণে উত্তরবঙ্গ প্লাবিত হয়েছে। তিনি আরও বলেন, এ রাজ্যকে ভুটানের ক্ষতিপূরণ দেওয়া উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।